আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের মুভ মারার কাজ শেষ করার পরে দেখছেন ডার্ক ডিটল টিটল সবকিছু শেষ হয়ে গেছে, তাই স্টোরে কিন্তু সবকিছু লইয়ে এলাম। এইগুলো আরাবিয়ার ভিতরে সাজাই রেখে আবার চলে গেলাম স্টোরে, কারণ মাকিনে আনতে হবে, প্লেয়ার রুমের ভিতরে মাকিনে মারতে হইবে। অবশ্য যে অবস্থায় আসলে মাকিনে না মারলেও চলতে, কিন্তু তারপরও মারি যেতেছি, কারণ প্লেয়াররা সবাই বাইরে গেছে খেলার জন্য। আর খেলার পরে আবার ছুটি আছে, তাই চিন্তা করলাম শনিবারের আগে তো আর আইবে না, সব ক্লিন করে একদম গুছগাছ করে রাখি। যাই হোক, ওই সাইডের কাজ কাম শেষ করে চলে এলাম জিমের ভিতরে। যান জিমের কি অবস্থা, আর জিমের ভিতরে ঢুকে দেখি যে জায়গার অবস্থা আগের মতনই, তাই চিন্তা করলাম মেশিনটা চালু করে কতক্ষণ দৌড় পারি। আর এটা চালু করার পর দেখি মেশিনের গায়ে হালকা হালকা দোল জমে গেছে, তাই চিন্তা করলাম যে না আগে মেশিনটা আর ক্লিন করে লই। এরপর কাপড় একটা এনে মেশিনটার এমাথা হইতে মাথা বন্ধ সুন্দর মতো মুছে হালাইলাম। আর উপরে প্রথমে ক্লিনের কাজ শেষ করলাম, এরপর শুরু করলাম দৌড়াদৌড়ির কাজ। আমি চাইলে প্রতিদিন সকালবেলা আওয়ার পরে বিশ মিনিটের মতো এই মেশিনটার উপরে দৌড়াদৌড়ি করতে পারি, কারণ এর আগে মুদি টুদি রাখে না। যদি আমি প্রতিদিন বিশ মিনিট করে দৌড় পারি তাইলে আমার শরীরের ভিতরে কি কি ক্ষতি হইবে আর কি কি উপকার হইবে যদি কেউ জানেন তাহলে অবশ্যই জানাইবেন। আমার আবার এইসব বিষয়ে কোনো অভিজ্ঞতা নাই, চাইলে তো ফুল জিমই করা যায়, কিন্তু কোন মেশিন কেমনে চালাইতে হবে আর কোনটা কতটুকু সময় ধরে এক্সারসাইজ করতে হবে এই বিষয়ে জানি না। অবশ্য কাজের শেষে যদি জিম করি তাহলে মুদিরও কইছে কোনো সমস্যা নাই। আমার অবস্থা হয়েছে পূর্বারটার মতো, চোখ থাকতে অন্ধ, সবকিছুই আছে, কিন্তু কোনটা কেমনে ব্যবহার করা লাগে এই জিনিসটাই জানি না। অবশ্য যে পরিমাণ কাজ করি এমাথা হইতে মাথা পর্যন্ত ক্লিন করার পর শরীরের ভিতরে আর এনার্জি থাকে না, কিন্তু তারপরও জানলে চেষ্টা করতাম। যাই হোক, দোনোটা জিম চেক করে দেখলাম যে ভিতরে কোনো সমস্যা নাই আর মুভ মারার দরকার নাই, তাই মুভের পানিগুলো দুই বালতির পানি সব একলগে করলাম আর একলগে করে সব দিলাম ফালাইয়া। আর মুভের পানি ফালাবার পরে আরাবিয়া ডাইনে রেখে দিলাম জায়গা মতো। এরপর কই বইয়া থেকে লাভ নাই, যাই একটু ভিআইপিতে ঘুরে দিয়ে আহি। ভিআইপিতে আওয়ার সময় চিন্তা করছি যে ভিতরে ঢুকে কোনো কাজ কাম করবো না, খালি হালকা পাতলা চেক করবো, কিন্তু তারপর হাতে করিয়া একটা কাপড় আর স্প্রে লইলাম, কারণ গ্লাসের যে টেবিলগুলো আছে এগুলোর উপরে অবশ্যই দুল পড়ছে। আর আওয়ার পর দেখি যে আমার ধারণা ঠিকই আছে, টেবিলের উপরে হালকা দুল পড়ছে, যেগুলো উপরে দিয়ে এমনি দেখা যায়। এমনিতে খেলাধুলা নাই আর প্র্যাকটিসও নাই, প্লেয়াররা গেছে বাইরে, যার জন্য নাম আসলেও চলে, কিন্তু তারপরও মুছে দিলাম মুদিররা যদি এগিয়ে দেখে। আর টেবিল কোগ্য মুছে ক্যামেরা রুমে বই বই অপেক্ষা করতেছিলাম আড়াইটে বাজার, আর আড়াইটে বাজে ডিউটি শেষ করে রওনা দিলাম গাড়ির দিকে। আর বাসায় প্রথমে জামা কাপড় খুললাম, এরপর শুরু করলাম পাক শাকের কাজ। আর পাক করার জন্য কাটে কুটে রেডি করছে চিংড়ি মাছ, আলু, বাইগুন। বাইগুনগুলো পাক করতেছি এই জন্য যেন অনেকদিন হয়ে গেছে, ওই যে নেস্টোতে গেছিলাম তখন আনছিলাম। অবশ্য তাজা সবজিও আছে যেগুলো শুক্রবার আনছিলাম, কিন্তু কই এগুলো নষ্ট হয়ে যেতেছে, এগুলো পাক করে হেলাই। যাই হোক, এদিকে পাতিলের ভিতরে পেঁয়াজ টেয়াজ বসাই দেওয়ার পর দেখছেন লবণ শেষ হয়ে গেছে আমার, দৌড়ে এলাম বাসার ভিতরে। আমার তো লবণ নাই, নাইমের দেখি লবণ আনা আছে এক প্যাকেট, আমি না কইয়েই লই লইলাম এক ডাব্বা। আর লবণ ভরিয়ে এনে দিতে দিতে দেখি পেঁয়াজ তো ঠিক আছে, কিন্তু জিরা যা দিয়েছিলাম পুরিয়ে কালো হয়ে গেছে। মনে মনে কই আল্লাহ ভরসা, তরকারির স্বাদ আজকের কিরামায়, খালি তিতা না লাগলেই হয়েছে। যাই হোক, এরপর কি আর করা যাবে, মশলা টসলা সবকিছু কষাইয়ে সুন্দর মতো তরকারি বয় দিলাম আর চলে গেলাম গোসল দিতে। গোসল টোসল দিয়ে সুন্দর মতো তেল পানি মাথায় দিয়ে চিন্তা ভাবনা করলাম যে এখন যাই দেখি যে তরকারির কি অবস্থা। আর পাকঘরে হওয়ার পর দেখি যে মাশাল্লাহ তরকারি তো প্রায় হয়ে গেছে, তাড়াতাড়ি করে ধনিয়া পাতা কয়টা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা দেওয়ার সময় দেখি ঘ্রাণ মাশাল্লাহ ভালোই হইতেছে, কই ঘ্রাণ যেহেতু ভালোই হইতেছে খাইতে ইনশাল্লাহ ভালোই লাগবে। যাই হোক, এরপর পাঁচ মিনিটের মতো অপেক্ষা করলাম আর তরকারি লইয়ে চলে এলাম বাসায়। আইয়ে দেখছেন প্রায় সাড়ে চারটে বাজে গেছে, কই কাম সারছে, এখন পর্যন্ত দুপুরের খাবার খাইতে না, একটু পর তো রাতের খাবার খাওয়ার সময় যাইবে। তাড়াতাড়ি করে বই পড়লাম খাইতে। আর প্রথম নেলাম মহে দেওয়ার পর দেখতেছি মাশাল্লাহ তরকারি তো ভালোই হয়েছে, জিরা পুড়িয়ে যাওয়ার কারণে ঘ্রাণ আরো ভালো হইতেছে।